লাতিন আমেরিকার একটি সুন্দর এবং মনোমুগ্ধকর দেশ চিলি। তবে চিলি দেশটি বাংলাদেশের মানুষের কাছে ফুটবলের মাধ্যমে বেশি পরিচিত হলেও পুরো বিশ্বের কাছে বেশি পরিচিতি তার বিস্ময়কর মানচিত্রের জন্য। আমরা যদি চিলির মানচিত্রের দিকে ভালোভাবে খেয়াল করি তাহলে দেখব যে দেশটিকে অনেকটা লম্বা ফিতার মতো মনে হচ্ছে। দেশটির পূর্বে আন্দিজ পর্বতমালা এবং পশ্চিমে প্রশান্ত মহাসাগর অবস্থিত। এছাড়াও দেশটির উত্তরে পেরু, উত্তর পূর্বে বলিভিয়া, পূর্বে আর্জেন্টিনা ও ড্রেক প্যাসেজ অবস্থিত। উনিশশো শতকের শুরুর দিকে এটি স্বাধীনতা লাভ করলেও চিলি ষোলোশো শতক থেকে স্পেনের একটি উপনিবেশ ছিল। রোমান ক্যাথলিক ধর্ম চিলির প্রধান ধর্ম হলেও চিলিতে অন্যান্য ধর্মের লোকও রয়েছে অনেক, রয়েছে ইসলাম ধর্মাবলম্বীরাও। দেশটির প্রায় ছাপ্পান্ন শতাংশ মানুষ খ্রিস্টান ধর্মে বিশ্বাসী। এখনও চিলিতে ধনী দরিদ্রের বৈষম্য প্রকট। চিলির রাজধানী সান্তিয়াগোতে নির্মিত আসসালাম মসজিদ চিলির প্রথম মসজিদ, যেটি উনিশশো উননব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল। বন্ধুরা, আজকের পর্বে চিলি সম্পর্কে এমন অনেক জানা অজানা তথ্য জানব যা আপনি আগে হয়তো কখনোই শুনেননি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আপনার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। দক্ষিণ আমেরিকার বিস্ময়কর মানচিত্রের অধিকারী সুন্দর একটি দেশ চিলি। দেশটির রাজধানী শহর হল সান্তিয়াগো। চিলি ষোলোশো শতক থেকে স্পেনের একটি উপনিবেশিক শাসনে থাকলেও উনিশশো শতকের শুরুর দিকে এসে এটি স্বাধীনতা লাভ করে। গোটা উনিশশো শতক ধরেই রপ্তানির মাধ্যমে দেশটি সমৃদ্ধি লাভ করে। তবে এতে মূলত জমিদার ও উচ্চশ্রেণীর লোকেরাই লাভবান হন। এখনও চিলিতে ধনী দরিদ্রের বৈষম্য প্রকট। উনিশশো তিয়াত্তর সাল পর্যন্ত চিলিতে কোনো সামরিক কু ঘটেনি, যা ছিল লাতিন আমেরিকার অন্যান্য দেশগুলোর তুলনায় ব্যতিক্রম। উনিশশো তিয়াত্তর সালে এক সামরিক জান্তা ক্ষমতা দখল করে নেয় দেশটির এবং উনিশশো উননব্বই সালে গণতান্ত্রিক নির্বাচনের আগ পর্যন্ত চিলি শাসন করে। ইংরেজি চিলির বাংলা অর্থ মরিচ, তা আমরা সবাই জানি। আর দেশটির আকৃতি অনেকটা লম্বা মরিচের মতো হওয়ায় হয়তো দেশটির নাম হয়েছে চিলি। মাত্র এক কোটি আশি লক্ষ মানুষের বাস চিলিতে। বিশ্ব ব্যাংকের হিসাবে দু হাজার সালেও এই দেশে দারিদ্র্যের হার ছিল একত্রিশ শতাংশ, যা বর্তমানে নেমে এসেছে ছয় দশমিক চার শতাংশে। তামা ও ব্যাটারি তৈরির উপকরণ লিথিয়াম সমৃদ্ধ দেশটি জাতিসংঘের মানবাধিকার সূচকের নিরিখে দক্ষিণ আমেরিকার শীর্ষে। কাগজে কলমে আর্থিক বিকাশও হচ্ছে বেশ দ্রুত, কিন্তু সেখানেও তৈরি হয়েছে পাহাড় সম বৈষম্য। আপনারা শুনে অবাক হবেন, চিলিতে মাত্র এক শতাংশ নাগরিকের হাতে রয়েছে সেদেশের পঁচিশ শতাংশ সম্পদের মালিকানা, আর তারাই যাবতীয় আর্থিক বিকাশের সুবিধা মূলত পেয়েছে।
সব উন্নত মানের পরিষেবা তাদের হস্তগত। গত তিরিশ বছরে লাগাম ছাড়া বেসরকারীকরণের ফলে এখানে বেশিরভাগ কাজই এখনও চুক্তিভিত্তিক। চুক্তিতে কাজ মেলে বছরে বড়জোর মাস দশকের জন্য, যার ফলে অনেকেরই নুন আনতে পান্তা ফুরোয়, দেনায় ডুবে থাকেন তারা। লেবানন, জর্ডান, সিরিয়া, মিশর, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এসব দেশ সাধারণত ফিলিস্তিনিদের আশ্রয়স্থল বা অভিবাসনের দেশ হিসেবে পরিচিত। কিন্তু অনেকেই জানেন না যে ফিলিস্তিনিরা আরও শত বছর আগে থেকেই দক্ষিণ আমেরিকাতেও অভিবাসন করে আসছেন। বর্তমানে আরব দেশগুলোর বাইরে চিলিতে সর্বোচ্চ সংখ্যক ফিলিস্তিনি বংশোদ্ভূত জনসংখ্যার বসবাস। প্রায় পাঁচ লক্ষ ফিলিস্তিনি বংশোদ্ভূত মানুষের বসবাস সেখানে, যা চিলির বর্তমান জনসংখ্যার প্রায় দুই দশমিক পাঁচ শতাংশ। ফিলিস্তিনিদের এদেশে প্রথম বসবাস শুরু হয়েছিল আঠেরোশো পঞ্চাশের দশকে, যখন বহু ফিলিস্তিনি ক্রিমিয়ার যুদ্ধে পবিত্র ভূমিতে রাশিয়ার আগ্রাসনের ভয়ে দেশে নিজেদের বসতি ছেড়ে চলে যায়। তখন অন্যান্য দক্ষিণ আমেরিকার দেশগুলোর মতো চিলিও ছিল নতুন স্বাধীন দেশ, ছিল কর্মক্ষম জনবলের অভাব। তাই দেশটির সরকার অন্যান্য দেশ হতে আগত অভিবাসীদের স্বাগত জানায়, যার মধ্যে অন্যতম ছিল ফিলিস্তিনিরা। এরপর গত কয়েক দশক ধরে হাজার হাজার ফিলিস্তিনিরা চিলিতে পাড়ি জমান। বর্তমানে ফিলিস্তিনের বংশোদ্ভূত চিলির নাগরিকেরা দুই দেশের সংস্কৃতি আলাদা করে পালন করেন না। শত বছরের দুই সংস্কৃতি মিশে হয়েছে চিলিস্তিনিয়ান নামের পরিচয়। ইসলামের আধ্যাত্মিক আকর্ষণ বহু চিন্তাশীল মানুষকে এ ধর্মে দীক্ষিত করেছে স্বেচ্ছায়। চিলির ন মুসলিম খলিল সাওয়ারি এমনই একজন সৌভাগ্যবান ব্যক্তি। অনেক গবেষণা ও পড়াশোনার পর তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। চিলির রাজধানী সান্তিয়াগোতে চিলির সবচেয়ে প্রাচীনতম মসজিদ আসসালাম মসজিদ অবস্থিত। মসজিদটি উনিশশো উননব্বই সালে প্রথম নির্মাণ করা হয়। চিলি প্রজাতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র এই মসজিদ। চিলিতে মোট চার হাজার মুসলিম অধিবাসী রয়েছে। এর মধ্যে অধিকাংশ মুসলমান সান্তিয়াগো এবং অ্যান্টোফাগাস্টায় বসবাস করেন। দু হাজার নয় সালে পিউ রিসার্চ সেন্টার এক প্রতিবেদন অনুযায়ী দেশটিতে চল্লিশ জনের কম শিয়া নাগরিক রয়েছে। বন্ধুরা, আপনারা জেনে অবাক হবেন, চিলির রাজধানী সান্তিয়াগোতে প্রতি বছর হালাল পণ্যের প্রদর্শনী হয়ে থাকে, আর এই অনুষ্ঠানটির আয়োজন করে থাকে চিলির হালাল ইন্টারন্যাশনাল ফুডস নামের একটি সংস্থা। চিলি দেশটি পুরো বিশ্বের কাছে পরিচিত হওয়ার আরেকটি অন্যতম কারণ হল ফুটবল। ফুটবলে বেশ সুনাম রয়েছে দেশটির। ফুটবলে বাংলাদেশের বেশ সাপোর্টার রয়েছে দেশটির। উনিশশো বাষট্টি সালে বিশ্বকাপ ফুটবল আয়োজক দেশ ছিল চিলি। সেবার চিলি বিশ্বকাপে তাদের সর্বোচ্চ সাফল্য তৃতীয় স্থান অধিকার করে। আর্জেন্টিনা, ব্রাজিল ও উরুগুয়ের সাথে চিলির প্রথম আঞ্চলিক ফুটবল প্রতিযোগিতা সাউথ আমেরিকান চ্যাম্পিয়নশিপে অংশ নেয়, পরবর্তীতে যার নাম হয় কোপা আমেরিকা।
লাতিন আমেরিকার একটি নেতৃস্থানীয় শিল্পোন্নত দেশ চিলি। দেশটির অর্থনীতি মূলত খনন শিল্প ও কৃষিভিত্তিক। চিলি বিশ্বের বৃহত্তম তামা উৎপাদক ও রপ্তানিকারক দেশ। এছাড়াও দেশটির ফলমূল, শাকসবজি ও ওয়াইন রপ্তানি করে থাকে। আঞ্চলিক রাজনীতিতেও দেশটির প্রভাব আছে বেশ, তবে প্রতিবেশী রাষ্ট্র পেরু ও বলিভিয়ার সঙ্গে দেশটির সম্পর্ক খুব একটা ভালো নয়। চিলির সরকারি নাম চিলি প্রজাতন্ত্র। দেশটির মোট আয়তন সাত লাখ ছাপ্পান্ন হাজার ছিয়ানব্বই বর্গ কিলোমিটার। দেশটির মুদ্রার নাম পেসো। স্প্যানিশ দেশটির প্রধান ভাষা, তবে দেশটিতে ইংরেজি ভাষাও বেশ প্রচলিত। দেশটি চব্বিশ অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সালে জাতিসংঘে যোগদান করে। চিলিতে মহাসাগরীয় জলবায়ু থেকে শুরু করে মরুভূমির উষ্ণ জলবায়ু বিদ্যমান। দেশটিতে মোট চারটি ঋতু দেখতে পাওয়া যায়। এগুলো হলো গ্রীষ্ম, শরৎ, শীত ও বসন্তকাল। চিলির বর্তমান জনসংখ্যার সিংহভাগ মানুষের বয়স পঞ্চান্ন বছরের বেশি। সেজন্য চিলির সমাজকে সবচেয়ে বয়স্ক সমাজও বলা হয়ে থাকে। চিলির রাজধানী সান্তিয়াগোতে দক্ষিণ আমেরিকার সবচেয়ে উঁচু ভবন গ্রান্তরে অবস্থিত, যার উচ্চতা তিনশো মিটার। ভবনটিতে মোট বাষট্টি ফ্লোর রয়েছে। চিলির জাতীয় পতাকাটি আঠারোশো সতেরো সালে গৃহীত হয়েছিল এবং এটি যুক্তরাষ্ট্রের টেক্সাস রাজ্যের পতাকার অনুরূপ। ইন্ডিয়ান কন্ডোর চিলির জাতীয় পাখি এবং এটি বিশ্বের বৃহত্তম জাতীয় পাখি। চিলির স্বাধীনতা দিবসে দেশটির প্রত্যেকটি পাবলিক ভবনে জাতীয় পতাকা টানানো বাধ্যতামূলক, অন্যথায় ভবনটি মালিকের চল্লিশ হাজার পেসো জরিমানা গুনতে হবে। চিলির দক্ষিণ আমেরিকার দেশগুলোর মধ্যে সবচেয়ে স্থিতিশীল এবং সমৃদ্ধ। এর কারণ অবশ্যই দেশটির মানুষের উঁচু মাত্রার জীবনযাপন। আসলে সব দিক দিয়েই চিলি প্রথম বিশ্বের একটি দেশ। দু হাজার পাঁচ সাল পর্যন্ত তালাক বৈধ না হওয়ার কারণে চিলিতে বিবাহ বিচ্ছেদের হার বিশ্বের মধ্যে সর্বনিম্ন। এটি বিশ্বের একমাত্র দেশ যে দেশে গর্ভপাত অবৈধ এবং সম্পূর্ণভাবে নিষিদ্ধ। চিলিতে এখন পর্যন্ত দুইশো বিরাশিটি মমি পাওয়া গেছে এবং বিশ্বের প্রাচীনতম মমি আছে এই দেশটিতে, যেটি খ্রিস্টপূর্ব পাঁচ হাজার পঞ্চাশ সালে ক্যামেরুন ভ্যালিতে রাখা হয়েছিল। চিলিতে অবস্থিত আন্দিজ পর্বতমালার দিকে প্রায় তিন ডজন সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে। চিলিতে অবস্থিত আটাকামা মরুভূমি সবচেয়ে শুষ্ক মরুভূমি হিসেবে পরিচিত, কারণ এখানে বছরে মাত্র শূন্য দশমিক ছয় ইঞ্চি পরিমাপ বৃষ্টিপাত হয় এবং এই মরুভূমির কিছু অংশে পৃথিবীর ইতিহাসে কখনোই বৃষ্টিপাত হয়নি। গত চল্লিশ বছর যাবৎ পুরো আটাকামা মরুভূমিতেই বৃষ্টিপাত হয়নি।
দক্ষিণ আমেরিকার বৃহত্তম লাইব্রেরি রয়েছে এই দেশটিতে এবং এই লাইব্রেরিতে প্রায় আট লাখ বই রয়েছে। পৃথিবীর ক্ষুদ্রতম হরিণ দেখা মেলে চিলির রেইন ফরেস্টে, তবে এদের দেখা পাওয়া বেশ দুষ্কর। চিলিতে অবস্থিত পেটাগোনিয়া বিশ্বের সবচেয়ে পরিষ্কার স্থান বলে পরিচিত। আপনি চিলিতে বিশ্বের সবচেয়ে বড় সুইমিং পুল পাবেন, যার দৈর্ঘ্য এক হাজার গজ। এটি বিশ একর এলাকা জুড়ে বিস্তৃত এবং এর সর্বোচ্চ গভীরতা একশো পনেরো ফুট। এই পুলটি ছেষট্টি মিলিয়ন গ্যালন সমুদ্রের পানি ধারণ করতে পারে। দু হাজার ছয় সালের ডিসেম্বরে এটি গিনিস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডের তালিকায় তালিকাভুক্ত হয়েছিল। দেশটিতে বেশ কিছু সুন্দর সুন্দর দর্শনীয় স্থান রয়েছে, তাই তো বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে প্রতি বছর লাখ লাখ পর্যটক বেড়াতে আসে দেশটিতে। বন্ধুরা, আমাদের আজকের পর্বটি এ পর্যন্তই। পরবর্তী পর্বে কোন দেশ সম্পর্কে জানতে চান তা জানাতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।